একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই যাবে না। তিন টুকরো কাপড় ছাড়া কিছুই পাবে না। আজরাইল ফেরেশতা যেদিন হাজির, সলসা তুমি যতই কর বের হবে জান শেষে। সেদিন তোমার চলবে না গো কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ভালো মন্দের স্রষ্টা যিনি, সব প্রশংসা তার। গুণ গরিমা তারই যিনি রূপের রূপকার। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী
দূর দূরান্ত থেকে আগত স্বাগত জাতির রাহবার, জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম। আমার সামনে বসে আছেন আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সম্মানিত মুহতারাম হাজিরিন,
সর্বপ্রথমেই সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব যে রব্বে কারীম আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ইহসান করে, মহব্বত করে এরকম একটি জালিসুর রহমান জান্নাতের বাগান ওলামায়ে কেরামের মজলিসে, ওলামায়ে কেরামের সোহবতে আসার এবং বসার জন্য, কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য সেই রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করব। সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যদি কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি অসংখ্য অগণিত রহমত দ্বারা যে আটটা জান্নাত আমি রব্বে কারীম বানাইছি, ওই বান্দার জন্য আমি সমস্ত জান্নাতের আটটা দরজা ধরেই খুলে দিই। সকলে বলি সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আছে উদ্দেশ্য আছে, এই মাহফিল শুরু যেমন হয়েছে ঠিক তেমনি ভাবে এই মাহফিল শেষও হয়ে যাবে। তো মুহতারাম হাজিরিন, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ইহসান করে, মহব্বত করে এই দুনিয়ার জমিনে পাঠাইছে, ঠিক তদ্রূপ ভাবে আবার মাওলার ডাকে সাড়া দয়া মায়া দরকার আছে না নাই? অবশ্যই আছে। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা মহব্বত পাইতে গেলে তিনটি কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত ভালোবাসা হাসিল করা যায়। তো মুহতারাম হাজিরিন, সেই তিনটি কাজ কি? প্রথমত নাম্বার এক, যে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ বেশি বেশি তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বত ভালোবাসা হাসিল করা যায়। মুহতারাম হাজিরিন, খুব খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বরে পবিত্র কালামে হাকিম তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বত ভালোবাসা হাসিল করা যায়। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম জিকির সবসময় জবানে যদি লাগাইতে পারেন, জিকির করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বত ভালোবাসা হাসিল করা যাবে। তৃতীয় নম্বরে আলেম ওলামাদেরকে মহব্বত করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত ভালোবাসা হাসিল করা যায়। মুহতারাম হাজিরিন, কেমনে কিভাবে আলেম ওলামাদেরকে মহব্বত করবেন? মুহতারাম হাজিরিন, হক্কানি আলেম ওলামাদেরকে মহব্বত করবেন এবং এই মাদ্রাসাগুলোকে মহব্বত করবেন। এই মাদ্রাসাগুলোর যদি সাথে আপনি থাকতে পারেন, এই মাদ্রাসাগুলোর মধ্যে আপনি ছাত্র বা দান খয়রাত করে আপনি সাথে থাকতে পারেন, এরকম ভাবে এই মাদ্রাসাকে মহব্বত করতে পারেন। হয়তোবা আপনি একটি দুটি পরামর্শ দিয়ে এই মাদ্রাসার সাথে থাকতে পারেন, এই মাদ্রাসাগুলোকে মহব্বত করতে পারেন। মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমকে যদি আপনি মহব্বত করেন, বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত ভালোবাসা হাসিল করা যাবে। মুহতারাম, আপনার আমার কবরের আযাবকে মাফ করে দিতে পারে। একদিন হযরত মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে দেখতেছে এমন অবস্থায় কবরের মধ্য থেকে আযাব হচ্ছে, কবরের আযাব হচ্ছে। হযরত মুসা কালিমুল্লাহ ওই কবর থেকে আযাবের আওয়াজ শুনতে পাইলেন। এমত অবস্থায় হযরত মুসা কালিমুল্লাহ তার গন্তব্যস্থলে চলে গেলেন, এর মধ্যে আযাব হয় না। তখন হযরত মুসা কালিমুল্লাহ ভাবতেছেন যে তখন দেখলাম যে নাই। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এখন কেন আযাবের আওয়াজ শুনতে পাই না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলে, মুসা, তুমি ওই কবরস্থানে যেই বান্দার কবরের মধ্যে আযাব হইতেছিল, ওই লোকটাকে তুমি জিজ্ঞেস করো কিভাবে এখন কবরের আযাব বন্ধ হইল। তখন হযরত মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, কিভাবে তোমার আযাব বন্ধ হইল? তখন ওই কবরের ব্যক্তিটা সন্তানকে আমার বিবি একটি কওমি মাদ্রাসা, এরকম হাসানিয়া কওমিয়া মাদ্রাসায় ভর্তি করেছিল। ভর্তি করার সাথে সাথে উস্তাদে যখন আমার সন্তানটাকে সবক পড়াইতেছিলেন, প্রথমেই যখন বিসমিল্লাহ বলেছে, বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার আল্লাহ আমার কবরের আযাব বন্ধ করে দিয়া আমার কবরের মধ্যে জান্নাতের বাতাস চালু করে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। তো মুহতারাম, আল্লাহ আপনাকে আমাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং আলেম ওলামাদেরকে মহব্বত করার তৌফিক দান করুন, এরকম মাদ্রাসাগুলোকে মহব্বত করার তৌফিক দান করুন। সকলে করে আমিন।
আহাদ ত্রিশালীকে অনেক অনেক মোবারকবাদ।